এক নামাজের মুসল্লা পরিমাণ জায়গার দাম, মানে 8 স্কোয়ার ফিট একটা নামাজের মুসল্লা পরিমাণ 4200 টাকা। তা আমার একটা আবেদন, শুধু আমার এই কতগুলো কাগজ, হ্যান্ডবিল আছে, বড় বড় কিছু মানুষ যারা আছেন, ছোট বাচ্চা না আর কি, নওজোয়ান ছেলে, বয়স্ক বাবা, আপনারা এই কাগজগুলো নিয়েন। একটা কাগজের মধ্যে এখানে আমার একটা আবেদনটা এটা যে 4200 টাকা যখনই ভালো লাগে, যদি কারো ভালো লাগে দিলে, ওখানে মোবাইল নাম্বার আছে, বিকাশ নাম্বার আছে। অর্থাৎ এই জমিতে যদি অংশগ্রহণ করেন, আমরা আপনাকে আজীবন আমাদের মাদ্রাসার উন্নয়ন সদস্য হিসাবে আমরা আপনার নাম উঠাবো, বছরে বছরে কমপক্ষে একবার দাওয়াত দেব এবং প্রতিটা দোয়ায় আপনি সামিল থাকবেন। কোনোদিন কেউ আপনার নামও না নিলে সদকায়ে জারিয়ার সওয়াব পাইতে থাকবেন ইনশাআল্লাহ। আমার আবেদন রইল, যারই সুযোগ হয়, কোনো চাপাচাপি নেই। আপনি বইলেন কাউরে, আপনার বলার দ্বারাও যদি কেউ দেয়, তো আল্লাহ তাআলা বরকত দিবে।